আমার একলা জগতের এক প্রান্তে, আমার একলা আকাশে ঠিক পশ্চিম দিগন্তে, আধার নামার আগেই সে রোজ আসে। যখন বাতাস ধূপের গন্ধ মাখে, যখন বাতাসে শঙ্খধ্বনি ভাসে, সে আসে, কখনো চাঁদের পাশে, কখনো বা তারাদের মাঝে। আমার একাকিত্বের অন্ধকারে এক বিন্দু আলো হয়ে সাজে। এক দৃষ্টিতে চেয়ে থাকি তার দিকে, দু চোখে দুটো আলোর বিন্দু এঁকে। ওই সন্ধ্যা তারাই একলা রাতে আমার একমাত্র সঙ্গী। তার দিকে তাকালে চোখে উপচে পড়ে অনেক অনেক কথা। গভীর অন্ধকার থেকে কথাগুলো পাড়ি দেয় আলোর উদ্দেশ্যে, পাড়ি দেয় সন্ধ্যা তারার দেশে। কিছু কথা আবার লক্ষ্য হারিয়ে চলতেই থাকে অনন্তকাল, পৌঁছে যায় হাজার হাজার আলোকবর্ষের দূরত্বে। দেখতে দেখতে সে উঠে আসে মাথার ওপর, ফেলে আসা দিনগুলো কুড়িয়ে নিয়ে সে গল্প বানায়, সে গল্প শোনায়। শোনাতে শোনাতে আলতো ছোঁয়ায় কখন যেন দু চোখের পাতায় ঘুমের ছবি এঁকে যায়। ভোরবেলা যখন ঈশান কোণের শীতল বাতাসে আবার চোখ খোলে, তখন দেখি সে তারা চলে যায়নি এখনো, ফিরে যায়নি তার দেশে। পূব আকাশে এক বিন্দু আলো হয়ে এখনো জেগে আছে। সে ঘুমায়নি সারা রাত, তাই তো পাখির গানের সুরে ভেসে ভেসে তাকে ঘুম পাড়াতে আসে প্রভাত। ঘুমাও, ঘুমিয়ে যাও, আজকের মতো তুমি ফিরে যাও তোমার নীল রঙের দেশে। দিন শেষে আবার দেখা হবে তোমার সাথে পশ্চিমের ওই আকাশে। আবার দেখা হবে তোমার সাথে পশ্চিমের ওই আকাশে।